আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি নিমতলা একদম সুখের ঠিকানার প্রথম প্লটে। এখানে 4 শতাংশ 13 পয়েন্ট। এই যে তিনতলা বিল্ডিং অল কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, রানিং ভাড়া চলতেছে। সর্বনিম্ন 30,000 টাকা ভাড়া বলে দিলাম, তারপরে সরাসরি আসলে কথাবার্তা বললে আরো জানতে পারবেন। সর্বনিম্ন 30,000 টাকা ভাড়া, রানিং, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, সেরকম ফ্ল্যাট। আর এই যে হচ্ছে সুখের ঠিকানার প্রথম প্লট, এই যে একদম রাস্তা, এই যে সুখের ঠিকানা, এই যে দেখতে পাচ্ছেন সুখের ঠিকানা একদম প্রথম প্লটটাই। এই যে রাস্তা, সেনা ভবন, এটা কিসের এত ছবি, রেহানা বিউটি পার্লার। আর এই যে হাই রোড, এই যে হাই রোড, এই যে হাই রোড, একদম সুখের ঠিকানার প্রথম প্লট। এই যে রাস্তা, আর হ্যাঁ আশেপাশে সব বড় বড় বিল্ডিং। এই যে দেখতে পাচ্ছেন একদম সুখের ঠিকানার প্রথম প্লটটা। এই যে গেট, এই যে গেট দিয়ে বের হয়ে গেলাম। এই যে প্রথম গেট, সুখের ঠিকানার 1 নাম্বার গেট। হ্যাঁ, এই যে রাস্তা, এই যে বাজার ঘাট, এই যে রাস্তা, এই যে বাজার ঘাট, আর এই যে হচ্ছে সুখের ঠিকানার 1 নাম্বার গেট।